বিদায় দেন বিদায় দেন আমার মা, বিদায় দেন
কিছুতেই যেতে দেব না আমি,
তুমি আমার সোনা
কিছুতেই যেতে দেব না।
তুমি আমার লক্ষ্মী
না না না,
হাতে ধরি পায়ে যেতে না শানু বান্ধার ঘাট
আমি যান, যেতে দাও না।
আমি বলছি তো তোমাকে যেতে দেব না,
তুমি কেন যেতে দেবে না?
আমি তোমাকে হারাতে চাই না।
মানুষের জাত যাবা সে যাবা দেয় না।
কেন
একবারে
তোমারে কইনি মা, আঙ্গো বাবারে।
কারে বলছো? কারে বলছো? ঠিক আছে,
হ্যাঁ ও হ্যাঁ
দাদা এসব বলে না। শোনো, আমি যান সেই সানুবান্ধার ঘাটে গিয়ে বেশিক্ষণ বিলম্ব করবো না।
মা, তুমি বালা, তুমি বালা, তুমি লক্ষ্মী পক্ষী।
এই কিসের লক্ষ্মী পক্ষী এসব কি বলছ?
আকাশে উড়াল তো হই পাখি।
ও পাখি বলেছে, অন্য কিছু বলেনি।
ঠিক বলছিস তো?
ঠিক বলছি
ঠিক আছে।
মা
মা, বলো তুমি।
মানে
ও বুঝেছি তুমি কেন যেতে দেবে না।
আচ্ছা ঠিক আছে মা, আমি তো জলে নামবো না, আমি ডাঙ্গায় থেকে শিব দিয়ে মাছ ধরবো।
হ্যাঁ,
আমি তো জলে নামবো না। সাঁতার জানি তো কি, সাঁতার জানলে কি না জানলে কি, আমি তো জলে নামবো না।
তুমি তো সাঁতার জানো না।
আমরা তো মাছ ধরবো না, প্রয়োজনে কিনে আনবো।
চাপ, কিনবো তাহলে বাজার যাবো, ঘাটে যাবো কেন?
অনেক দেখছি মাছ মারবে না পাইলে কিনে না কইতে মাছ মাইরে নইলাম।
না না, আমরা মারবো গিয়ে। যেতে দাও না মা, বললাম তো।
যাবে তাহলে? তবে ঠিক আছে।
হ্যাঁ বলো।
শোনো লোকাই, যাবে যাও, আমার কোনো না নেই, তবে আমার একটি শর্ত।
আচ্ছা আচ্ছা ঠিক আছে বলো।
এক নাম্বার শর্ত, তুমি জলে নামতে পারবে না।
নামবো না।
দুই নাম্বার শর্ত, তোমার পিতা প্রাসাদে ঢোকার আগেই তুমি প্রাসাদে ফিরে আসবে।
হ্যাঁ ঠিক আছে, বাবা প্রাসাদে ফেরার আগে আসলেই তো হলো নাকি?
হ্যাঁ
ঠিক আছে দাদা, তুমি একটি কাজ করো, মার কাছ থেকে আধার বসি যা যা নিয়ে এসে তুমি নিয়ে এসো, আর আমি তোমার জন্য প্রাসাদের মাঠে অপেক্ষা করছি। ঠিক আছে, আমি কিন্তু যাচ্ছি দাদা, তাড়াতাড়ি এসো।
ঠিক আছে লোকাই, কথাটা যেন মনে থাকে।
হ্যাঁ থাকবে।
ঝন্টু।
লোকাই রে কোনো থুই গেলি ভাই।